মিশরের উপকূলীয় শহর শারম আল শেখের বিশ্বের শীর্ষ নেতাদের উপস্থিতিতে ঐতিহাসিক গাজা শান্তি চুক্তি সই হয়েছে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এই চুক্তিতে আখ্যা দিয়েছেন ‘দ্য বিগেস্ট ডিল’ বা সবচেয়ে বড় চুক্তি হিসেবে। সোমবার অনুষ্ঠিত এই চুক্তি স্বাক্ষর অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ফিলিস্তিনি কর্তৃপক্ষ প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস, যিনি দীর্ঘদিন পর যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের সঙ্গে সরাসরি সাক্ষাৎ করলেন। তবে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু শেষ মুহূর্তে উপস্থিত হতে অস্বীকৃতি জানান, কারণ ওই দিন থেকেই শুরু হয় ইহুদি ধর্মাবলম্বীদের ধর্মীয় উৎসব সিমখাত তোরাহ। শান্তি সম্মেলনে প্রায় পঁয়ত্রিশ জন বিশ্বনেতা অংশ নেন। গাজায় দুই বছরের বেশি সময় ধরে চলা ইসরায়েল হামাস যুদ্ধের অবসান ঘটানোই ছিল এই চুক্তির মূল লক্ষ্য। সম্মেলনের শুরুতে প্রেসিডেন্ট ট্রাম্প আগত নেতাদের শুভেচ্ছা জানান। তারা শান্তি দু হাজার পঁচিশ লেখা ব্যাকড্রপের সামনে ট্রাম্পের সঙ্গে করমর্দন ও সংক্ষিপ্ত আলাপ করেন। এরপর সবাই মিলে একটি ঐতিহাসিক গ্রুপ ফটো তোলেন। সেখানে ট্রাম্প, মাহমুদ আব্বাস, মিশরের প্রেসিডেন্ট আবদেল ফাত্তাহ আল সিসি, তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়িপ এরদোগান সহ বহু আরব ও ইউরোপীয় নেতাকে দেখা যায়। তুরস্কের প্রেসিডেন্ট এরদোগান জানিয়েছে, যদি নেতানিয়াহু সম্মেলনে যোগ দিতেন তাহলে অনেক মুসলিম নেতা বয়কট করতেন। এই কারণেই শেষ মুহূর্তে নেতানিয়াহু সফর বাতিল করেন বলে কূটনৈতিক সূত্র জানিয়েছে। চুক্তি সইয়ের পর প্রেসিডেন্ট ট্রাম্প বলেন, আজ আমরা শুধু একটি যুদ্ধের অবসান ঘটালাম না, আমরা মধ্যপ্রাচ্যের জন্য নতুন ইতিহাস রচনা করলাম। এটি সবচেয়ে বড় চুক্তি যা শান্তির নতুন ভোর এনে দেবে। বিশ্লেষকদের মতে, এই চুক্তি কার্যকর হলে গাজায় স্থায়ী যুদ্ধবিরতি প্রতিষ্ঠিত হবে এবং মানবিক পুনর্গঠনের নতুন ধারা হবে। Desk report, Rudra Barta.